এবং এরপরে আমাদের মেডিকেল কলেজে আবার আমাদের কিছু অনুষ্ঠান আছে। আপনারা যেমন জানেন, আজকে প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজে এই যে মানুষের মধ্যে একটা সচেতনতা এসেছে বলেই কিন্তু আরামবাগের অনেক মানুষ আজকে দেহদান করছেন, যেগুলো আমাদের ছাত্রছাত্রীদের জন্য, বাবুচ্ছেদের জন্য, অ্যানাটমি পড়ার জন্য খুব কাজে লাগে। তেমনি যদি আমরা সকল মানুষকে নিয়ে সকলের মধ্যে সচেতনতা আনতে পারি যে আমাদের আরামবাগের কোনো মানুষ যদি এখানে আমাদের শিশু এইচডিইউ আছে, সেখানে যদি মারা যান, তার যদি অঙ্গটা অন্য কোনো মানুষের কাজে লাগে, সেই কাজে লাগার জন্য যাতে মানুষ এটার সম্পর্কে সচেতন হন, সেই জন্য এই র্যালিটা করা এবং এই সচেতনতা করা। এবং তাতে কি হবে, একজন মুমূর্ষু মানুষ, আপনারা খবরের কাগজে দেখবেন, আপনারা দেখবেন যে একজন মানুষের ব্রেন ডেথ হওয়ার পরে তার অঙ্গ নিয়ে চারজন পাঁচজনকে দেওয়া হয়েছে এবং তাতে কি হচ্ছে, তাতে আমাদের কোনো মানুষের উপকার হচ্ছে, তিনি তার মধ্যেই বেঁচে থাকছেন। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট এবং সারা পৃথিবীতে হচ্ছে। আমাদের এখানে মেডিকেল কলেজ, নতুন মেডিকেল কলেজ, এখানে হয়তো শুরু হয়নি, পরবর্তীকালে হয়তো হবে, কিন্তু কলকাতার দিকে হচ্ছে। যাক, এরা আপনারা সাংবাদিক ভাই বন্ধু যারা আছে তারাও কিন্তু এই ব্যাপারে প্রচার করবেন, যাতে মানুষ মানব কল্যাণে, মানুষের কল্যাণে যেন এটা মানুষ যেন এগিয়ে আসে।
ঠিক আছে স্যার।
আমার নাম ডক্টর সুব্রত ঘোষ। আমি
আজকে বিষয় হলো একটা র্যালি হচ্ছে, এটা হচ্ছে অঙ্গদানের অঙ্গীকার। এখানে আমরা যে সমস্ত মানুষ যাদের ব্রেন ডেথ হবে কিন্তু বডি ডেথ হবে না, তাদের অঙ্গ যেমন লিভার, কিডনি, হার্ট, এইগুলো অন্য দেহে ট্রান্সফার করা হয়। এবং এই ধরনের অপারেশন আমাদের রাজ্যে চালু হয়েছে, এসএসকেএম হসপিটাল এবং আরও কিছু বেসরকারি হসপিটাল এই ধরনের কর্মসূচিগুলো পালন করছে। এখন মানুষের মধ্যে আমরা একটা সচেতনতা ডেভেলপ করছি যে যে সমস্ত অ্যাক্সিডেন্ট বা ব্রেন ডেথের পরে তাদের অঙ্গটা তারা যেন দান করে যায়, তাহলে আমরা সেই অঙ্গ নিয়ে গ্রিন করিডোরের মাধ্যমে যে সমস্ত রুগীর এই রিকোয়ারমেন্ট আছে, যেমন হার্ট ট্রান্সপ্লান্ট আছে, লিভার আছে, কিডনি আছে, এইগুলো আমরা সেখানে প্রতিস্থাপন করবো। আমরা খুব সবাই জানি কর্নিয়া বা চোখ নিয়ে সবাই সচেতন, এটা আমরা করছি। এরপরে অন্য অন্য অঙ্গগুলো এগুলো একইভাবে দান করা যাবে এবং অন্য অন্য রোগীর দেহে এটা প্রতিস্থাপন করা যাবে। এই অ্যাওয়ারনেসটা আমরা সমস্ত বাংলাব্যাপী এর প্রচার চলছে। আমরাও প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজ তার পক্ষ থেকে এই র্যালি করছি। আমরা শহর প্রদক্ষিণ করব। আমরা এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড থেকে ঘুরে আমরা যতটা পারি একদম গৌরহাটি মোড় থেকে শুরু করে একটা কভার করব। তারপরে আমাদের আরও কর্মসূচি আছে, ভিতরে একটা সেমিনার হবে, একটা পথনাটিকা হবে। আমাদের সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে।
স্যার, অঙ্গদান কি এর আগেও হয়েছে আরামবাগ মেডিকেল কলেজে?
আমরা এখানে কর্নিয়া ট্রান্সপ্লান্ট বা চোখের যে দান সেটা দিয়ে শুরু করা হয়েছে, এবার আস্তে আস্তে এটা প্রোগ্রেস করা হবে। কলকাতায় এটা চলছে। এবার আমাদের এখানে যদি যেহেতু সিসিইউ আছে, কারণ এখানে অ্যাক্সিডেন্ট প্রচুর কেস হয়, হেড ইঞ্জুরি হয়, পেশেন্টটা তো আলটিমেটলি বাঁচে না। সেই সমস্ত পেশেন্ট বা তার বাড়ির লোক যদি এই অঙ্গীকারটা করে, তাহলে ওই পেশেন্টের ডেথের সময় আমরা এই অর্গান হয়তো যেখানে ট্রান্সপ্লান্ট গ্রিন করিডোরের মাধ্যমে আমরা কলকাতা বা হসপিটালে যেখানে পেশেন্টের প্রতিস্থাপন হবে তার কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে।
আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আরামবাগবাসীর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবাই এই ব্যাপারটা নিয়ে জানুন আগে, কারণ এটা একটা সচেতনতার ব্যাপার যে অঙ্গ দেবো তারপরে কি হবে, সেটা সঠিকভাবে কাজে লাগবে কি না, এই ধরনের যে এটা আমরা ইন্টারনেটে বা সব জায়গায় আমরা লিফলেট দিচ্ছি, এইটা বছর বছর আমরা করছি। আস্তে আস্তে মানুষের সচেতনতা বাড়বে এবং আশা করি সবাই এই কাজে উদ্যোগী হবে।
স্যার, আপনার পরিচয়টা একটু।
আমি principal, Prafulla Chandra Sen government medical college, Arambagh.
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।